হ্যাঁ, আপনাদের খেদমত আমার আরজ, সাহাবাইজ মানে হলো কোষ্ঠী পাথর আমাদের জন্য। সাহাবাদের কোষ্ঠী পাথর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেরকম সুবহানাল্লাহ। সাহাবার স্বর্ণ, এই স্বর্ণের যাচাই বাছাই হবে কোষ্ঠী পাথরে, আল্লাহ রাসূল ওখানে ঘষা দিতে হবে, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সাহাবাইগণ সবাইকে আল্লাহ পাক আবার দিক নির্দেশনা দিয়েছেন, যেরকম সুবহানাল্লাহ। ওয়াসবির লিহুকমি রাব্বিকা ওয়ালা তাকুন কাসাহিবিল হুত। আল্লাহ পাক তার রাসূলকে দিক নির্দেশনা দিয়েছেন, হে রাসূল, আমার নবী ইউনূস মৎস্যওয়ালার মতো হইয়েন না, একটু ধৈর্য ধারণ করেন। যেরকম সুবহানাল্লাহ। ইশারা দিয়েছেন, ইঙ্গিত দিয়েছেন। ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লা নাকদির আলাইহি ওয়ানাদা ফি যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এগুলো আল্লাহ পাক ইশারা দিছেন, আল্লাহ পাক ইঙ্গিত দিছেন, হুঁশিয়ার করছেন, ভালোবাসা দেখাইছেন। আল্লাহ পাক আবার সব কন্ট্রোল করছেন। আবার রাসূলের মাধ্যমে সাহাবারা কন্ট্রোল হয়েছে, তাদের মাধ্যমে আমরা কন্ট্রোল হই। এইভাবে হলো একটার সাথে আর একটার গ্র্যাজুয়েশন, সাইক্লিক অর্ডার আছে, যেরকম সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী বিবাহ হয়েছে, স্ত্রী পরিজন ছেলে সন্তান হয়েছে, একটা বলয় না, এটা একটা বলয় না। এই বলয় যদি একটা একটার সাথে যদি সংঘর্ষ হয়, পুরা ফ্যামিলি পরিবার আপনি স্ত্রী পরিজনের মধ্যে সব বিশৃঙ্খলা হয়ে যাবে। স্বামী স্ত্রী ঝগড়া করে, মারামারি যদি করে, তার ছেলে সন্তান কি করবে? দুঃখ কষ্ট পাবে, তারাও কোন এক সময় মারামারি শুরু করবে। গ্রামে গ্রামে সামাজিকতার বলয় আছে, স্বামী স্ত্রী বলয় আছে, দেশে দেশে মানুষে মানুষে বলয় আছে। আন্নাসু মা'দুন কামাদিন যাহাবি ওয়াল ফিদ্দা, মানুষ হলো স্বর্ণরূপার খনির মতো বলয়। ওয়াতাসিমি হাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এক রজ্জুতে থাকো, দ্বিধা বিভক্ত হও না। মানুষ মানুষে বলয় সব ডিসঅর্ডার হয়ে গেছে, রক্তপাত শুরু হয়ে গেছে। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে বলয় শুরু হয়েছে, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী, তাবে তাবে তাবে, আইমা মুস্তাহিদিন, সলফে সালেহিন, নেককার, ভালো মানুষ, সলে বান্দা, এই যে একটা বলয় হয়েছে, এই বলয় থেকে মান সাজ্জা সাজ্জা ফিন্নার, এই বলয় থেকে যখন আপনি দূরে যাবেন, একাকী যখন হয়ে যাবেন, তখন আপনি একাকী হয়ে যাবেন, আপনার শয়তান যে কোনো সময় সৌদে নিয়ে যাবে। এজন্য জামাতবদ্ধ হয়ে থাকতে হবে এবং বায়াতের মাধ্যমে যে কারিকুলাম হয়ে আসছে, কোরআনুল কারীমের 4 জায়গার মধ্যে বায়াতের কথা আছে, মুরিদ হওয়ার কথা আছে, হাদিস শরীফের 40টা হাদিস শরীফ আছে বায়াতের উপরে।
কিতাবুল ঈমান বুখারী শরীফ প্রথম খণ্ডের মধ্যে দেখেন না, বায়াতের কথা রয়ে গেছে। এরকম 40টা হাদিস আছে, কোরআন শরীফের 4 জায়গার মধ্যে আছে। সৎ কাজের আদেশ, অসৎ কাজের প্রতিরোধ গড়ে তোলো, এটার বায়াত। জান মাল দিবে আমি আল্লাহ জান্নাত দেব, তার বায়াত। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, তার বায়াত। চুরি ব্যভিচারি করবেন না, তার বায়াত। ওজনে কম দেবেন না, তার বায়াত। আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য জান দেবেন, জীবন দেবেন, রক্ত দেবেন, তার বায়াত। মেয়েরা অপবাদ দিবে না, কাউকে মিথ্যা প্রবঞ্চনা করবে না, তার বায়াত। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'যাজ যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, তার বায়াত। এই সব কিছু দিয়েই হলো বায়াতের একটা অঙ্গীকার নামা রেডি করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আত্মশুদ্ধি করবেন, তার বায়াত। আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করবেন, তার বায়াত। কোরআন এবং সুন্নাহ মাফিক নিজের জীবন পরিচালনা করবেন, তার বায়াত। এত কিছুর উপরে কোরআন হাদিস থেকে বায়াতের প্রতিশ্রুতি নেওয়া হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। রাসূলের আদর্শ আদর্শবান হয়ে আপনি সাদিক বান্দাদের সাথী হবেন, সুন্নতের ইত্তেবা করবেন, আত্মশুদ্ধি করবেন, রাসূলকে মহব্বত করবেন, আল্লাহকে ভয় করবেন, সেই বায়াত। জামাতবদ্ধ হয়ে থাকবেন, সেই বায়াত। স্ত্রীকে মারবেন না, সেই বায়াত। হত্যা করবেন না, সেই বায়াত। কতগুলি জিনিসের উপরে বায়াত গ্রহণ করা হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। এই সমস্ত কিছুর উপরে আইন মুস্তাদিন, সালফে সালেহীন এবং পীর মাসের বুজুর্গানে দিন যারা কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে দরবারের মাধ্যমে মানুষদেরকে ট্রেনিং দিয়া সুন্নত, ওয়াজিব, মুস্তাহাব সকল কিছু ট্রেনিং দিয়া তাদেরকে আল্লাহর নবীর প্রকৃতপক্ষে উম্মত হিসেবে বানানোর ট্রেনিং এর ব্যবস্থা করেছেন, যেখানে এইটার উপরে সেই বায়াত। যেরকম সুবহানাল্লাহ। এই বায়াত বদ্ধ হয়ে যখন চলবেন ইনশাআল্লাহ তাআলা এতগুলা মানুষের সাথে শয়তান পারত না। যেরকম সুবহানাল্লাহ। এখন কি শয়তান কুমন্ত্রণা দিয়ে কি বিড়ি খাওয়াইতে পারে? পারে। যদি কেউ খাইয়া থাকে মনে হয় জিকির করেন না, জিকির কম কম, জিকির ঠিক মতো করেন। জিকিরের আলো যখন কলবের মধ্যে পড়বে, শয়তানের ওয়াসওয়াসা ইজা জাখরাল খানাসা ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, শয়তানের ওয়াসওয়াসা তখন দূরে চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আর সাহাবাদের কোষ্ঠী পাথর হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেরকম সুবহানাল্লাহ। সাহাবাদের মতো ঈমান আমাদের হয় নাই, নাকি হয়েছে? হয় নাই। সাহাবাদের ঈমান হয় নাই, সাহাবাদের ঈমানও আল্লাহ নবীর মতো হয় নাই। আল্লাহ নবীর ঈমানের মিকদার করতে পারেন স্বয়ং মাবুদ রব। যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা আছেন, দুই সাহাবীকে, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক প্রতিনিধি, গোত্র প্রতিনিধি করার জন্যে প্রতিনিধি নিযুক্ত করবেন, ইমাম নিযুক্ত করবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু একজনের নাম বলছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আরেকজনের নাম বলছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত, দুজনের কথা একটু কথা কাটাকাটি হয়ে গেছে, গলার স্বর উঁচু হয়ে গেছে। আল্লাহ পাক বললেন, অশালীনতা হয়ে গেল, সাবধান। আমার রাসূলের সামনে দুই সাহাবী গলা উঁচু করে কথা বলো না, নিচে করো গলা। লা তারফু আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবাদিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। নিজের মধ্যে যেমন জোরে কথা বলে, আমার রাসূলের সামনে এই আবু বকর ওমর কথা জোরে হচ্ছে কেন? তাহলে নিশ্চয় আল্লাহ শুনছে, তাই না? পাঠিয়ে দিছে, সাথে সাথে গলার স্বর নিচে হয়ে গেছে। জীবনে আর কোনোদিন আল্লাহ নবী যতদিন জীবিত ছিলেন পৃথিবীর বুকে, আর কোনোদিন ওমরের গলা কেউ উঁচু দেখে নাই। আপনি পারবেন? আপনার তো 14 বার করা লাগে। তো ওনাদের ইমান আমাদের ইমান কি এক? এরপরে এই আয়াত নাজিল হয়ে যাওয়ার পরে যতদিন গেছে, হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে মাথা নিচে করে কণ্ঠ যে নিচে হইছে তো হইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের কথা শোনার জন্য মাঝে মাঝে আগে যাইতেন, ওমর কি বললা, ওমর কি বললা, এত আস্তে কথা তুমি বলো শুনতে পাওয়া যায় না। বলি ইয়া রাসূলুল্লাহ, যেদিন শুনেছি আমার গলার স্বর উঁচু, সেদিন আমি ভয় ভীত হয়ে গেছি হাসরের ময়দানে আপনার সাথে হয়তো বেয়াদবি হয়ে যায়, আমার আমলগুলো বরবাদ হয়ে যাবে, এই জন্য আমি আর জোরে কথা এখন আর বলি না, একবারে কণ্ঠ নরম হয়ে গেছে। আপনি তো পারেন না, আমি তো পারি না। ওমর রাদিয়াল্লাহু মসজিদে হতেন, জুমার নামাজের খুতবার জন্য যাচ্ছেন, রাস্তা ছেলের সাথে ছেলেও যাচ্ছে, দেখা তোমাকে মনে হয় তুমি সাজসজ্জা হয়ে বের হচ্ছ, তোমার ভিতরে কোনো নেফাকি আছে, অহংকার আছে, এবং কিছু ঘ্রাণ পাইছে শরীরে, মুখে কিছু ঘ্রাণ পাইছে, ওই কিছু তখন তো কিছু নেশা এই শরাব এ ধরনের কিছু ভক্ষণ করছে। তখন নিয়ে গেছে মসজিদে, নিয়ে বান্ধা রাখছে ইয়ের সাথে, পিলারের সাথে। এরপরে জল্লাদকে ডাক দিয়ে, জল্লাদকে ডাকো, হদ জারি হবে। কি হদ জারি হবে? যে আমিরুল মুমিনিন উমরের ছেলের হদ জারি হবে। সবাই তো কাঁপাকাঁপি শুরু করছে, কি ব্যাপার, হদ জারি হবে উমরের ছেলে, আমিরুল মুমিনিন যে।
জল্লাদকে ডাকা হলো, জল্লাদ আসো, বেত নাও হাতে, কারণ যেহেতু তার মুখের মধ্যে আমি গন্ধ পাইছি, আমার সন্দেহ সে কিছু পান করছে, 80টা বেত্রাঘাত করবা। জল্লাদ তো ও আমিরুল মুমিনের হুকুম, ওমরের হুকুম, বেত্রাঘাত শুরু করে দিছে। 50টা বেত্রাঘাত যখন হয়ে গেছে, যখন বেত্রাঘাত শুরু করছে, ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, এই জল্লাদ ঠিক করে বেত্রাঘাত করো, তুমি পার্সিয়ালিটি করতেছ, তোমার শরীরে যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি তুমি বেত্রাঘাত করো। তারপর ওমর নিজে বেত হাতে নিছে, নিজে বেতে হাত নিয়ে ছেলেকে বেতন শুরু করছে। ওমরের হাতের বাড়ি, ওনার স্ত্রী আসছে না, সে কত কান্নাকাটি যে ছেড়ে দেন আর মাইরেন না, কোনো কথা শোনে না। এমন জোরে বাড়ি দিছে, বাড়িতে বাড়িতে অজ্ঞান হয়ে ছেলে পড়ে শহীদ হয়ে গেছে। এরপর যখন মারা গেছে দেখছে, জল্লাদকে ডাক যাই আসো সবাই জানাজার নামাজ পড়ো। জানাজার নামাজ পড়ানো হলো, কবর দেওয়া হলো, মাটি দেওয়া হলো। কবর দাও, আমি এখনো বাড়ি যাবো না, আমার কাজ বাকি আছে। কবর দেওয়ার পরে কবরের উপরে আর 30টা বাড়ি দিছে যে হে আল্লাহ, 80টা বাড়ি দেওয়ার হুকুম, আমার 50টা কেবল হয়েছে, আমার ছেলে শহীদ হয়ে গেছে, আমি কোনো হুকুম পালন করতে পারি না, আর 30টা বাড়ি কবরের উপরে দিলাম। এর নাম ওমর। আপনি পারবেন? আপনার ইমান তাদের ইমান কি সমান? আপনি কোনোদিন পারবেন না। যাচ পড়তাল করে দেখেন না, এমনি জান্নাতের সুসংবাদ তারা পায় নাই, এমনি ওমর জান্নাতের সুসংবাদ পায় নাই, এমনি না যে আমার পরে কোনো নবী হতো না, আমার পরে যদি কেউ নবী হতো ওমরই নবী হতো। বদরের যুদ্ধে আসছে কাফেরদের পক্ষ থেকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেন, আবু বকর কি করব, বন্দী হয়ে আসছে, আমরা তো জিতে গেলাম। কয় রাসূলুল্লাহ মাফ করে দেন। আলী কি করব? প্রত্যেকটা বলেন যারা শিক্ষিত আছে মুসলমানদেরকে তারা লেখাপড়া শিখাবে, মাফ করে দেন। ওসমান কি করব? টাকা মুক্তিপণ নিয়ে ছেড়ে দেন। ওমর কি করব? কয় রাসূলুল্লাহ তরবারি দেন, শিরোচ্ছেদ করে দিই। আপন স্বজন আপন স্বজনকে শিরোচ্ছেদ করবে। রাসূলের বিরুদ্ধে বদর যুদ্ধে যারা নামছে ওদের ফয়সালা এটাই হওয়া উচিত। আল্লাহ পাক বলেন, হে রাসূল, উমরের ফয়সালা আমি রব, আমি আল্লাহ রাজি হয়ে গেছিলাম, যেহেতু আপনি চান না তাদেরকে কতল করবেন, এই জন্য আমি আল্লাহও চাই না, মাফ করে দেন। সুবহানাল্লাহ। বুঝতে হবে, এত চুটের উমর বাড়িতে ছিলেন বিড়াল, কার কাছে? স্ত্রীর কাছে।
একজন বিচার নিয়ে গেছে, যেমন এই বিচার করে দিতে হবে। কি বিচার? আমার স্ত্রী আমার সাথে দুর্ব্যবহার করে, অমুক টমুকটা করে, আপনি একটু ধমক দিলে ঠিক হয়ে যাবে। এই ঠিক আছে আইসো। তারপরের দিন গেছে ওমরের বাড়িতে। এখন দেখি যে ওমর রাদিয়াল্লাহু বিবি ওমরের সাথে দুনিয়ার তর্ক বিতর্ক রাগারাগি হেলতালি গেলে করতেছে। কয় জানলাম কি বিচার দিলাম কার কাছে, দেখতেছি কি ওনার স্ত্রী তো ওনার সাথে এরকম হলে হলে পারতেছে, তোমার তো কিছুই কয় না। তখন বের হয়ে আসছে, কামিল মুমিনিন, আমি তো বিচার নিতে আসছি, এখন দিয়ে যে আমার স্ত্রীর মধ্যে আপনার স্ত্রী আপনার সাথে এরকম করতেছে, আপনি তো ধমকও দিলেন না, কিছু তো করলেন না। হাইবাতিহি ও কারারিহি, আপনার প্রচন্ড গতিতে পৃথিবীর একদিক থেকে আরেক দিক মানুষ নড়ে, আর আপনার স্ত্রী আপনার সাথে এই ধরনের আচার ব্যবহার করে, আপনি কিছুই বললেন না। কয় শোনো, কয় আমি ওমর, আমি সারাদিন রাষ্ট্রীয় কার্যে আমি খুব ব্যতিব্যস্ত থাকি, আমি সংসার খেয়াল রাখতে পারি না। আমার স্ত্রী তার ভাই বোন আত্মীয় স্বজন পিতামাতার সকল বন্ধন ছিন্ন করে ভালোবাসাতে আমার সংসারটাকে সে সাজায়, সব কিছু সে করে। এতটুকু ব্যবহার আমি সহ্য করতে না পারলে আল্লাহ পাক আমার জীবনের কত ভুল সেটা আল্লাহ সহ্য করবেন কেমনে? সুবহানাল্লাহ। ওমর কিছুই কইলেন না, লোকটা চলে গেল। হেউজা তার বউরে মাফ করে দিয়েছে। জোর সুবহানাল্লাহ। কাজে ঘরের স্ত্রীর সাথে যে খ্যাট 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 এটাকে ওটাকে অমুকটা তমুকটা হেন তেন, সে যে এত সুন্দর ডাল রান্ধে, এত সুন্দর তরকারি রান্ধে, যখন এগুলা রান্ধে তখন তো খুব মজা লাগে, কয় আজকে তরকারিটা ভালো হয়েছে, তো তুমি রান্ধে খাও না, এত দোয়া পাক লাগে এটা ওটা হেন তেন। তোমারও বর্তমানে তোমার সংসারটাকে যে সততা নিয়ে সে যে সাজাই রাখছে, একবার thank you দিবে না? তার একটুখানি রাগ গোসায় তুমি কেন এত রাগ হও, কেন তার সাথে এত দুর্ব্যবহার করো? কখন এটা করা যাবে না। আর দুনিয়া কুল্লাহা মাতাউন খায়রুল মাতাদ দুনিয়া ইমরাতুস সলিহা। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঘরের স্ত্রী যে ক্ষমা করে দেয়, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর যত নবী নারীদের পেটেই জন্মগ্রহণ করেছে, জোরে কোন সুবহানাল্লাহ। অতএব পৃথিবীর যত ভালো সব এই পুরুষ অর্ধেক করছে, নারীরা অর্ধেক তাদের অবদান রয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর জিকির করেন তাহলে ভিতরে ভালোবাসা পয়দা হইব। জোরকন ঠিক কিনা? এই পোলাপানের সাথে খ্যাচ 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 খ্যাচ, এই মারে ধরে, এই বড়ি দেয়, কূপ দিবার যায়, এই ফেরা দেয়া পিঠের মধ্যে বাড়ি মারে, এই জাতা দেয়া জাতা দেয়া ধরে গলার মধ্যে ধরে একবার কিন্তু মেরে ফেলাম, শয়তান ছিল তোমারে, তোর বাপের জীবনটা কালা কালা করছে, তার সাথে তুই অহন্তরি খাস না, এই তো লাগে গেল কি মারামারি। এটা ওর কোন ধরনের কথা? এটা ধৈর্য সহ্য আনতে গেলে জিকির বেশি বেশি চালিয়ে যান। যেরকম সুবহানাল্লাহ।
কোন যে আপনি আমল করেন না, আমি আমল যেটা করি না আমি সেটা আপনার কাছে কখনো কই না। আমার সঙ্গে খোঁজ খবর দেওয়া দেখে আমি খুব ভদ্রতা সভ্যতা নিয়ে চলার চেষ্টা আমি করি। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আজকে তো কোন কোন ব্যক্তি ঘরের স্ত্রীর কোনো কথা নাই, ভুল হলেই জিকান আল্লাহ বাইরে হবেন। আল্লাহু আকবার। তিনজন হাত উঠাইছিল, হাতটা বাদ। ভালোবাসবেন বেশি বেশি, আদর করবেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। আপনার ঘরের স্ত্রীর দুর্ব্যবহার আপনার কামালিয়াতের হলো চিহ্ন। বোঝা গেল? আপনার ঘরের স্ত্রীর দুর্ব্যবহার আপনার কামালিয়াতের চিহ্ন। যদি চুরিদারি সবসময় করে, কইলেও ফিরে না, চুরিদারি করে, মিথ্যা বলে, চারিত্রিক সমস্যা থাকে, মারাদরির কোনো বিধান নাই, পরিত্যাগ করেন, ডিভোর্স করে দেন, সূরা নেশা পড়েন, তাহলে পরে আল্লাহ দুজনের প্রতি শান্তি থাকবেন। ইসলামে মারাদরির কোনো নাই। চুরিদারি করে, চারিত্রিক সমস্যা, মিথ্যা বলে, চেষ্টা করেন 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, নিশ্চিত যখন হয়ে যাবেন কোনোদিনই সে সংশোধন হবে না, তখন ফাইনাল ডিসিশন নেন, পরিত্যাগ করে দেন। গুণের থেকে দুইজনই বাঁচবেন। সুবহানাল্লাহ। সূরা নিসা পড়েন, সমাধান পাইবেন। তো ঘরের স্ত্রীর সাথে আদর্শ ভালোবাসা, তার যত দুর্ব্যবহার, তর্ক বিতর্ক হোক, যেটাই হোক, আপনার কামালিয়াতের চিহ্ন। যত সহ্য করে যাবেন, এক ডিগ্রি করে কামেল হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আপনি আল্লাহর অলিত্বের চিহ্ন আপনার। তার মানে ওই জায়গা থেকে হলো ট্রেনিং আপনার শুরু হয়েছে। ধৈর্য ধারণ করা পারেন কি পারেন পারেন না, এমন এক কথা কই মেজাজ 49, তখন কি করবেন? বাথরুমে যান, উজু করেন, ল্যাব গাইতে হইয়া পড়েন, বৈশা পড়েন, দরকার বলে শুইয়া পড়েন, দরকার হলে মাটির মধ্যে গড়াগড়ি দেন, আর দরকার বলে তার সাথে মোসাফা করেন। এই যে সাতলি পিসা বছরের মতো মুসাফা, 200 টাকা দিয়ে মুসাফা করেন না কেন? যত হইল রাগের সময় কি মুসাফা চলে। আব্বা এক তারিখে কইছে গে আমার সাথে যারা থাকো, হ্যাঁ অনেক সময় তো আমি একটু মেজাজ খারাপ হয়ে যায় মানুষের মধ্যে, তারা উল্টা পাল্টা কাম করস, জন্য কেমন রাগ টাগ হয়ে যায়, হ্যাঁ বোকা নাকি তোমরা, একটা পান বানিয়ে আমার কাছে দিও, তে তেমন আমি ঠান্ডা হয়ে যাই। ওর আবার কেরা দিনে আব্বা আবার কি দেখি রাগারাগি করছে, কেমনি কেমনি কি পট করে পান বানিয়ে নে ধরছে, আব্বাটা পান খেয়ে না, কাই তুই জানোস না আমার মন মেজাজ কেমন, তোর পান দাস আপনি করলে রাগ হলে পান দিবেন নাকি, কইলে তো দিবে নাকি তো। এইটা সাতলে পিসা হুজুর কি জানি ঘরের স্ত্রীর সাথে কি কইছে, মনটা একটু মলমাল্য, মানে ভালো হয় না আর কি, তর্ক বিতর্ক টুকটাক কিছু হয়েছে।
চলে গেছে মাহফিলে, আচ্ছা সেটা চিন্তা যে কেমনি করে এখন ভালো বানাই। ঘরের ভিতরে এসে সালাম দিছে একটা, এরপরে কয়শো টাকা তো মুসাফা করতে গেছে, মুসাফা নেয় নাই, এই অবস্থা, রাগ মানে যায় নাই এখন আর কি। এরপরে না করে অগত্যা শেষ পর্যন্ত কদম মুচি করবার গেছে। শেষ ওষুধ হলো মাপ চাওয়া, এটার উপরে আর ওষুধ নাই। আদম আলাইহিস সালাম শেষ ওষুধ, আল্লাহ মাফ চাই, ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও। মাফ চাইলে কি কই কি তো ক্ষমা তো করণই লাগবে। এটা মাফের উপরে কোনো ওষুধ নাই, যতই ওষুধ দাও মা বলে বড় ওষুধ। এই পরে দেওয়া না কদম বেশি করবার কাছে সাতলি পিসা হুজুর বোকা দূরে আপনি এটা কি করে সর্বনাশ সর্বনাশ, এই কথাকে ফাল দেয় খাটের মধ্যে করছে। সাতল PirSaheb হুজুর ওই খাটের উপরে গেছে, হেনে দেই মাপ পাও দেয় কদম বেশি করবার গেছে যে কদম বেশি করি একটু মাপ চাই, হে দিউনি নাই বাবার খাটের তলে গেছে, হে নেই দেয় ঠ্যাং ধরছে দূরে আমরা দেখি আমি খাটের তলায় আছে, হে নিচে আমার ঠ্যাং মাপ চাইছে, কয় দেও মাফ করে দাও, কয় তাও দিছি দিছি ঠ্যাং সারে ঠ্যাং। পরে যেমন একটু হাসি খুশি হয়েছে আর কি, এই অবস্থা। পাও ধরলে এটার উপর আর কোনো কিছু নাই। মানুষ মানুষকে তো সেজদা করতে পারে না, হারাম। কিন্তু একটা মানুষ যে একটা মানুষের পাও ধরে মাফ চায়, তাহলে এটা জায়েজ আছে। এটা এই এরকম পাও ধরে যে কেউ মাফ চায়, কেউ কি মাফ না করে দেয় এটা পারে নাকি? এরকম বান্দাও কিছু কিছু চালাকি বুদ্ধিগুলো যারা বুদ্ধি আছে জাগো, আল্লাহ বিচার করবা গেলে সোজা ঠেংলে টাইরে দেবে, আল্লাহ যা করছি করছি মাফ করে দে, আল্লাহ তো দিব মাফ করে। হাসরের ময়দানে কিছু মানুষ বলবে যে আল্লাহ ভুল করছি মাফ করে দাও, আল্লাহকে মাফ করে দিলাম, এই যে আমার পর্দা আছে না, এই পর্দার আড়াল দিয়ে সুরত হিন্দু জান্নাতে জায়গা শ্যামা শ্যামাতে যাইস না, এটা আবার ভেজাল লইব, এন্দ জায়গা। এইটা আমি হাদিস শরীফের মধ্যে আজ পাইছি। তো ওই বান্দাকে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ তুমি আমাকে সহজ হিসাব দিও। সহজ হিসাবে একটাই, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসীরান ফিমা বাইনি ওয়া বাইনিকা, এটাই হলো সহজ হিসাব। হ্যাঁ আল্লাহ, আমি একটাই মাত্র তোমার কাছে চাও, আমি অনেক ভুল করছি, আমাকে মাফ করে দাও। আল্লাহ বললেন মাফ করে দিলাম। পর্দা আড়াল দে এই মুহূর্তে বাস স্ট্যান্ডের মধ্যে ঘুরে ঘুরে ওই আরিসা পারে জায়গা বেশি, সামনে তো ভেজাল বাতাসটা অন্য মানুষের জিজ্ঞেস করে হে যাইলে বেশ তো আবার কি দোষ করছি।
যে বান্দা আল্লাহ পাকের মাপের ক্ষমার আশার মধ্যে থাকবে, একমাত্র তার পক্ষে এটা সম্ভব হবে। বাকি গুনার জন্য সে পড়বে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। জোরকন সুবহানাল্লাহ। আশার মধ্যে থাকতে হবে। আল্লাহ মাফ করো, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ কিছুতে পারলাম না, আল্লাহ হইল না তো, আল্লাহ সময় তো পাই না। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া কুল্লি শাইইন কাদির, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহ মাফ করো, ক্ষমা করো। এটা পড়তে থাকে, কইতে থাকবে, কইতে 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 একদিন আই ওই বই কথা ঠিক কিনা। আর এমনও দেখছি ভিক্ষা খালি চাইতে আছে, ভাই দেন দে, হ্যাঁ দিয়েই দে, আমি ধর বিরক্ত করিস না। এই তালে মালে থাইকাই আল্লাহর কাছে ক্ষমা চাওয়ান লাগবে।